প্রতিদিন বাড়িতে বসে বোর হতে কারই বা ভালো লাগে বলো? মাঝে মাঝে একটু ঘোরাফেরা করলেও তো ভালো লাগে, হোক না সেটা কাছেই। Hello everyone, welcome to another vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, আর তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি আজকের একটা ছোট্ট ভ্লগ। তো আজকে আমরা গেছিলাম জলপাইগুড়ি তিস্তা উদ্যানে, কারণ আমার ছেলে কিন্তু পার্কে যেতে ভীষণ ভালোবাসে, আর হাজব্যান্ডেরও ডিউটি টাইম চলে আসছিলো, তো ও ডিউটি যাওয়ার আগে বললো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে আনি। তো আমি কিন্তু জলপাইগুড়ি ডিস্ট্রিক্টেই থেকে বড় হয়েছি, কিন্তু কোনো দিন এই পার্কে আসিনি। খুবই ফানি ব্যাপারটা, যাই হোক। তো কারা কারা এই তিস্তা উদ্যানে চেনো আর জলপাইগুড়ি থেকে কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এখন তো আস্তে আস্তে শীতকাল পড়তে শুরু করেছে, তো বিকেলবেলা যদি ভাবি যে তিনটা চারটার দিকে বেরোবো একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে, ছেলেরও ঘুমানো থাকে খাওয়ানো থাকে, তো কি হয়ে যায় তখন না ঠান্ডা পড়তে শুরু করে, আর বাইকে তখন না ঘোরাঘুরি করাটা যায় না। একদিন বাজারে গিয়েই মার্কেট করতে গিয়েই আমাদের ছেলেটা অনেকটা ঠান্ডা লেগে গেছিলো। তো ভেবেছিলাম যদি কোনো দিন একটু বের হওয়া যায় কাছে পিঠেই কোথাও, তো একটু দিনের বেলা বেরোবো। তো আজকে ছিল দিনটা সোমবার, আর আজকে বেলা বারোটার দিকে আমরা বের হয়েছিলাম। তো বরমশাই ছিল দশ দিনের ছুটি, আর উনি আসলে না দেখতে দেখতে কী করে যে দিন পার হয়ে যায় আমি সত্যিই টের পাই না। এই দেখতে দেখতে ন দিন হয়ে গেছিলো, আর কালকে ওর যাওয়ার কথা ছিল, তাই জন্যই বললো চলো তোমাদের একটু ঘুরিয়ে আনি আর বাবুকেও একটু ঘুরিয়ে আনি, তাহলে ওর একটু ভালো লাগবে। আর দেখো তোমরা তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা আনন্দ পেয়েছে, যেদিকে সেদিকে দৌড়াদৌড়ি করছে। এখনও সেই সঠিকভাবে দৌড়তে পারে না, ও ওই জন্য মাঝে মাঝে পড়েও যায় আবার। আর ওর কথা কি বলবো বন্ধুরা, ওর সবে চোদ্দো মাস চলছে বয়স, ও এতটা পরিমাণে অ্যাক্টিভ, কি বলবো হাইপার অ্যাক্টিভ বলতে পারো। আমি তো ওর পিছনে দৌড়াতে দৌড়াতে আমি ক্লান্তই হয়ে যাই, কিন্তু ও কখনো ক্লান্ত হয় না। মানে সারাদিনে ওর খাওয়া ঘুমানোটাও মানে ওর কাছে এক্সট্রা টাইম মনে হয় ওয়েস্ট হচ্ছে, এরকমই ওর মনে হয়। ওর খেলাটাকে ও এতটা গুরুত্ব দেয়, আর এত সুন্দর ক্রিকেট খেলে বন্ধুরা কি বলবো। এর পরে কোনো দিন যদি আমি ভিডিও শেয়ার করি তোমরা দেখতে পারবে। প্রথমে পার্কে গিয়ে আমরা চারিদিকটা একটু দেখে নিলাম, কারণ আমার হাজব্যান্ড আর আমি দুজনেই এতটা সময় আমাদের চলে গেছে লাইফের, কিন্তু আমরা তিস্তা উদ্যান দেখিনি, কি বলবো সেটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। তো যাই হোক, কী আর করা যাবে, ছেলের দৌলতে যাই হোক আসতে পেরেছি অবশেষে। তো প্রথমে ঢুকতেই যে জিনিসটা ও দেখলো, ও দেখতে পেলো একটা ডাইনোসর। ডাইনোসরের মূর্তিটা দেখেও এতটা পরিমাণে ওটাতে অ্যাট্রাক্ট হয়েছিল, ওখান থেকে আসতেই চাচ্ছিল না, বারবার ওখানে গিয়ে ওটাকেই ছুঁতে চাচ্ছিল। আর সারাটা পার্ক যতটা টাইম আমরা ওখানে ছিলাম ওর পিছনে দৌড়তে দৌড়তেই আমাদের কেটে গেছে। আজ কি ছবি তুলবো, ছেলে তো নয় যেন একটা সাইক্লোন, একবার এদিকে দৌড়োয় একবার ওদিকে দৌড়োয়, না একটা ছবি তুলে শান্তি পাওয়া যাচ্ছে, না একটু বসে শান্তি, যে কোনো জায়গায় একটু বসে একটু রিল্যাক্স করি সেটারও কোনো উপায় নেই। ওর পিছনে দৌড়তে দৌড়তেই জীবন শেষ।
কিন্তু সত্যি কথা বলতে পার্কটা কিন্তু ভীষণ সুন্দর। এখানে বোটিংয়েরও আইটেম আছে, তোমরা যদি বোটিং করতে যাও তাও কিন্তু করতে পারবে। এখানে পুকুর আছে অনেক বড়, আর অনেকগুলো বাচ্চাদের খেলার আইটেম আছে, বড়দের দোলনাও রয়েছে। কিন্তু আমার বাচ্চা তো অনেক ছোট, সেই সবগুলোতে সে ট্রাভেল করতে পারবে না, তাই আমরা এই ডাকটার উপরে ওকে বারবার বসিয়ে দিই, মানে যেখানে আমি যেই পার্কে এটা দেখি, কারণ এটাও খুবই পছন্দ করে আর এটা ওর জন্য ঠিকঠাক আছে। আর বাকি দোলনা ফোলনার মধ্যে ও উঠতে পারে না, ও উঠতে দোলনাতে উঠতে একটু ভয়ও পায়, আর স্লাইডিংও আমি ওকে দেই না। তো যাই হোক, এভাবে কিছুক্ষণ ওর বাবা ওকে খেলা দিল। তো বন্ধুরা, আমার এই সদ্য খোলা ইউটিউব চ্যানেলটা তিনশো সাবস্ক্রাইবার হতে চললো প্রায়। তো এই ছোট্ট মেম ছোট্ট পরিবারেই তোমরা যারা যারা আমাকে ভালোবাসা সাপোর্ট দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমি যেন এভাবেই ছোটো ছোটো করে পা দিয়ে এগিয়ে যেতে পারি। কিন্তু যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো বা আমার ভিডিও যারা দেখো, তোমাদের জন্য কিন্তু আমার একটা কমপ্লেন রয়েছে। তো বন্ধুরা, তোমরা আমার শর্টসগুলোকে তোমরা এত ভালোবাসা দাও, এত ভিউজ দাও, এত সুন্দর ভালোবাসা সাপোর্ট দাও, আমার বড় ভিডিওগুলো যেগুলো থাকে লং ভিডিও, সেগুলোকে তোমরা কেন ভিউজ দাও না? সেগুলো দেখো, সেগুলো তোমরা সাপোর্ট ভালোবাসা দিও। হ্যাঁ, হতে পারে আমি অতটা গ্রুম করিনি বা অতটা আমি সুন্দরভাবে ফ্লেক্সিবলভাবে ভিডিও শ্যুট করতে পারি না বা যাই হোক, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আমি আমার রিয়েল লাইফে যা কিছু সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, অত এডিট ফিচার অত কিছু আমি ব্যবহার করি না। তো তোমরা আমাকে ভালোবাসা দিলেই আমি আস্তে আস্তে আরও গ্রুম করবো, আরও এগিয়ে যেতে পারবো, তাই না? ও হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে তো বলতেই ভুলে গেছিলাম, আজকে ছিল আমার বার্থডে, আমার টোয়েন্টি ফোর্থ বার্থডে, মানে আমার চব্বিশ বছর আজকে হলো। দেখো বন্ধুরা, দেখতে দেখতে কত সময় চলে যায়, তাই না? তো যাই হোক, সেজন্যই স্পেশালি একটু ঘুরতে বেরোনো, কারণ এমনি তো হাজব্যান্ড বাড়িতে থাকলে কখন যে সকাল থেকে সন্ধে হয়ে যায় টেরই পাই না, মানে অতটা টাইমটা বোঝাই যায় না। কিন্তু অন্য সময় যখন আবার একা একা থাকি তখন আবার বোর হই, সে আমার ছেলেও যা বলো আমিও তাই। আর ও আসলে তো আমার ছেলে তো আরও দ্বিগুণ খুশি হয়ে যায়, সকালে উঠেই বলবে চলো বাবা ঘুম, মানে ও বলতে পারে না, ওর ও ইশারায় বোঝায় আমি যেটা বলতে চাইছি। তোমরা এখন বলবে যে এই রাম, তুমি এত ফালতু কথা কেন বলো, তোমার ছেলে তো এখনও কথাই বলতে পারে না। না সেটা না, কথা বললেই যে বলে তা না, ওর বিহেভিয়ারে বোঝায় দেয়, ওর ইশারাতে বোঝা যায়। ও সকালবেলা উঠেই বলবে ঘুম যাবো, আবার দুপুরবেলা যখনই ওর বাবা বাইক বার করবে তখনই ও ঘুম দেওয়ার জন্য রেডি। আর যদি ওকে না নেওয়া হলো তাহলে তো বলোই না, রামায়ণ মহাভারত এক করে দেবে।
তো যাই হোক, এই ফাইনালি এবার আমরা চলে যাচ্ছিলাম, কারণ তখন বা বেলা দুটো বাজে, আর বেশি লেট করবো না, কারণ বাড়ি গিয়ে তো আবার ছেলেকেও খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে, তাই না? আর এইদিকে দেখো ও তো যেতেই চাচ্ছে না, মানে ও এখানে থাকতেই চায়। আর এই দিক দিয়ে আমরা যে ঘুরে আসলাম, মানে আমরা আবার গেট দিয়ে বেরোবো, ও আবার প্রথম থেকে আবার যাওয়া শুরু করলো। তারপরে এই যে চলে গেলাম দমনিতে একটা রেস্টুরেন্ট আছে তিস্তার হেসেল নামে। আমি কিন্তু প্রমোশন করছি না, আমি অতটা বড় ক্রিয়েটারও হইনি। যাই হোক, আমরা গিয়েছিলাম তাই আমি নামটা বললাম। খুব সুন্দর রান্না, খুব সুন্দর টেস্টি টেস্টি খাবার এখানে পাওয়া যায়। তো সেখানে চলে গেছিলাম একটু খাবার খাওয়ার জন্য টুকটাক, যাই হোক। তো দেখো আমার ছেলে মেনু কার্ড দেখে কতটা উৎসাহিত হয়েছে, ও বোঝে না অ্যাকচুয়ালি এটা কী জিনিস, তাই না? কিছুদিন পর বুঝতে পারবে। তারপরে কিছু কেনাকাটা ছিল, তারপর বাড়ি চলে গিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডের স্পেশাল ডিমান্ড ছিল যে আজকে তোমাকে কিন্তু রাত্রে ডিনারে বিরিয়ানি বানাতে হবে। আমি কিন্তু সেরকম একটা রান্না এক্সপার্ট নই, আর আজকে নিয়ে সেকেন্ড টাইমই বানালাম। খুব একটা যে টেস্টি হয়, খুব একদম দোকানের মতন সেটাও নয়, আর খুব একটা খারাপ খেতে হয় সেটাও নয়। কিন্তু আমার হাজব্যান্ড কি জানো তো, কখনো আমার নিন্দা করে না। মানে আমি যেটাই বানাই, যেমনই বানাই, যতটা খারাপ হয়তো খেলেও ও খেয়ে নেবে। আর হয়তো বলবে যে হ্যাঁ তোমার এটা ভালোই হয়েছে, ভালোই চেষ্টা করেছো, এটার সাথে এটা অ্যাড করো তাহলে একটু আরও একটু ভালো লাগবে, এভাবেই বলে। মানে আমার ও আমাকে সবসময় এনকারেজ করে যে নতুন নতুন কিছু বানানোর জন্য, আর তার জন্যই বানিয়েছিলাম। আর আমিও খেতে ভালোবাসি, আর নিজের প্রশংসা নিজে করবো না, তবু বলছি সেদিনকার কিন্তু বিরিয়ানিটা টেস্টি হয়েছিল। তো এই হাজব্যান্ড ছেলেকে কোলে নিয়েছিল আর তার থালাটা আমি বেড়ে দিচ্ছিলাম। আর তখন রাত বাজে নটা। আসলে আমার একটু সর্দি লেগেছে তো, তাই গলাটা একটু অন্যরকম শোনাচ্ছে। দেখো বন্ধুরা প্লেটটা সাজিয়েছি, কেমন হয়েছে তোমরা দেখে অনেকটা হয়তো বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমার শাশুড়ি মা কিন্তু বিরিয়ানিতে চিকেন খায় না, তাই শাশুড়ি মার জন্য আলাদা করে ডিম বিরিয়ানি করেছিলাম। না এমনটা নয় যে চিকেন খায় না, চিকেন খায়, কিন্তু এভাবে বিরিয়ানির সাথে একসাথে মিশিয়ে চিকেনটা অতটা পছন্দ করে না, তাই শাশুড়ি মার জন্য আলাদা করে ডিম বিরিয়ানি বানিয়েছিলাম। আর এটা আমার থালা, আমিও নিয়ে নিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ।